চলে এলাম সকাল সকাল ম্যাক্সিগুলো পাল্টাতে, সামনেই স্মার্ট বাজার তো, আর এসে পছন্দ হয়ে গেল দুটো কুর্তি, তাই দুটো কুর্তি আমি নিয়ে নিলাম। দুটো কুর্তি কিনে বিলিং করছি, বিলিং করে দাঁড়িয়ে আছি দীপঙ্করের জন্য। কাভারটা দেখো কিনে এনেছি, ভালো হয়েছে না? ফ্রাই প্যানে ডিমের অমলেট করতে আরম্ভ করে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি আর দীপঙ্কর খেতে বসে গেছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি কাবেরী। কেমন আছো বন্ধুরা? সামনে দেখো তিনটে ডিম ভেঙে ডিমের অমলেট করে নিলাম। ফ্রাই প্যান জ্বলছে, ডিমের অমলেটটাকে একটু ভালো করে ফেটিয়ে টেটিয়ে নিয়ে এইবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের অমলেট খেতে দীপঙ্কর খুব ভালোবাসে। শসা কেটে রেখেছি, তার সাথে আমান ছাড়িয়ে রেখেছি, আর কড়াতে ঢ্যাঁড়স ভাজা আছে। ডিমের অমলেটটা হয়ে যাক। এই দেখো ডিমের অমলেট হয়ে গেল। প্লেট দুটো নিয়ে রেডি করে নিয়েছি, ঢ্যাঁড়স ভাজাগুলো দুজনে নিয়ে নিয়েছি ভাগ করে। শসা আমান তো আছেই সঙ্গে। এবার ডিমের অমলেটও নিয়ে নিলাম প্লেটে। শশাগুলো সাজিয়ে নিচ্ছি। আর শশা শশা তো আমার সতীন, সেটা সবাই তোমরা জানো। আমি একদম ভালোবাসি না শশা খেতে, কিন্তু দীপঙ্কর ভীষণ জোর জার করে, খেতেই হবে। শশা খাবে না কেন? শশা খাওয়া খুব ভালো। কি করব, অগত্যা খেতে হয়। এবার ক্যাসারলটা নিয়ে চলছি, দেখি দীপঙ্কর কি করছে। টেবিলে যাচ্ছি, ও বাবা ভুরু কুঁচকে পা তুলে হাতে টাইমস অফ ইন্ডিয়া নিয়ে এই দেখো খবরের চ্যানেলে মন দিয়ে কি খবর শুনছে। আমার দিতেই তাড়াতাড়ি বাটিটা টেনে দীপঙ্কর স্টার্ট করে দিল। খুব খিদে পেয়েছিল গো ওর। এই দেখো পুরনো কাভারটা খুলছি, কিছু ইস্ত্রিতে দেয়া আছে অবশ্য, নালে পুরো ভর্তি হয়ে যায়, ইস্ত্রি জিনিসগুলো না পুরো নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো সেগুলোকে সরিয়ে সুন্দর করে, ভালো লাগছে না? নিচে শুধুই প্যান্ট, ওপরে শুধুই জামা। বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে দীপঙ্করের সাথে। কি কিনে আনলাম দেখো, নতুন কাভার্ড দীপঙ্করের জন্য। জোর জার করে, এটা আমার মানে ইচ্ছা। ওই ইস্ত্রি করা জামাগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, তার উপর গেঞ্জি, তার উপর সব কিছু রাখলে, তাই ভাবলাম একটা ছোট কাভার্ড কেন, সেখানে সুন্দর করে রাখবো।
এই দেখো আমার মেয়ে কিন্তু সেন্ট দিয়েছে, আমি পারফিউম ভীষণ ভালোবাসি সেই জন্য। আর আমিও কিন্তু স্মার্ট বাজার থেকে আরেকটা ফগ নিয়ে চলে এলাম, এটাও একটা পারফিউম, ভীষণ ভালোবাসি পারফিউম গো। রিমুভার শেষ হয়ে গিয়েছিলো, তাই একটা ল্যাকমি রিমুভারও নিয়ে চলে এলাম। তো এই পর্যন্তই বন্ধুরা, ব্লগটা যদি ভালো লেগে থাকে do like, share and subscribe my channel Kaberir Jibankatha. Please please subscribe করো বন্ধু, ভুলে যেও না বন্ধুরা। চলো আজকে ডিনারে আমার ধোসা আর দীপঙ্করের উত্তাপম এই করেই খেয়ে নিলাম।